তারপর তোর দিনকাল কেমন চলছে?
দিনকাল আলহামদুলিল্লাহ ভালোই চলছে। জানিস, বিয়ের পর তো শ্বশুর বাড়িতেই থাকছি, স্বামী নিয়ে অনেক সুখে আছি, কিন্তু একটা ঝামেলা আছে।
ঝামেলা? কিসের ঝামেলা?
আরে আমার একটা শাশুড়ি আছে না, বুড়ি শাশুড়ি, আমাকে অনেক জ্বালায়, খালি বিরক্ত করে। বৌমা এটা দাও, বৌমা ওইটা দাও। মনে হয় কি আমি শাশুড়ি আর উনি বউ। এখন তো আমি ওনার উপর অত্যাচার করা শুরু করে দিয়েছি। কিরে, ঠিক করছি না?
কি বলছিস এইসব? তুই কিন্তু কাজটা একদম ঠিক করছিস না। মুরব্বী মানুষ, তার সাথে এমন করতে পারিস তুই?
এটা তুই কি বলছিস? তুইও তো আমার মতো তোর শাশুড়ির সাথে সেম কাজটাই করতি।
হ্যাঁ, আমিও তোর মতো করতাম, কিন্তু এর জন্য আমি এখন অনেক পস্তাইতেছি।
পস্তাচ্ছিস মানে?
এটা কিভাবে হয়েছে জানতে চাস? তাহলে শোন।
ডাল ভর্তা কি আর ভাজি? আহা, আমি তো এগুলো দিয়ে খাই না। মুরগির মাংস, বড় রুই মাছের। বৌমা, এই বৌমা, দেখ তো জগের মধ্যে একটু পানি দেয় নাই। বৌমা,
কি হয়েছে?
তুমি জানো না মুরগির মাংস আর রুই মাছ ছাড়া আমি খাইতে পারি না? ফ্রিজে তো পাবদা মাছ ছিল, সেটাও তো একটু ভুনা করতে পারতা। এগুলো কি রান্না করছো?
পারবো না। আপনি কি করেন সারাদিন? সারাদিন তো পাড়া বেড়ায় মরেন, হ্যাঁ? আর সংসারের সমস্ত কাজ আমার করা লাগে। একটু আপনি কাজ করলে কি আপনার শরীর ক্ষয় হয়ে যাব? হ্যাঁ, একটু রাইন্দা খেলে কি হয়?
কি আমি পাড়া বেড়াই না আর রান্না করে খাবো কেন? ঘরের মধ্যে ছেলেরে বিয়ে করাই ছেলের বউ আনছি, আবার আমি রান্না করবো কেন? ছেলের বউর সব কাজকর্ম কইরা শাশুড়ির খাওন টাউন কিভাবে শাশুড়ি খাইতে পছন্দ করে সেগুলো রান্না করে দিব।
ইস, শখ কত! আপনি আমার কি পাইছেন? হ্যাঁ, কি পাইছেন আপনি আমারে? আমারে কাজের মাইয়া পাইছেন? এই বাড়িতে কি আমি বউ হয়ে আহি নাই, কাজের মাইয়া হয়ে আইছি যে আপনার সব কাম আমার করা লাগবো?
বৌমা, সংসারে কাম করলে কি কাজের মহিলা হয়ে যায়? হ্যাঁ, তুমি কিন্তু বেশি বার বাইরে গেছো, আমি কিন্তু আমার ছেলের কাছে বিচার দিয়ে দিব।
কথায় কথায় খালি ছেলের কাছে বিচার দিয়ে দিমু না, খালি আমার সংসারে কেমনে ঝগড়া লাগাইবেন ওই চিন্তা করেন। হ্যাঁ, আপনার আমি ভালো মহিলা মনে করছিলাম, কিন্তু আপনি তো পেজ গিয়ে চলেন সারাক্ষণ সারাক্ষণ ওই বুড়িগুলোকে কুটুর কুটুর করেন। আমারে কেমনে আপনি শাস্তি দিবেন, সংসারের কাজকর্ম করাইবেন, ওইগুলো খালি ফোন দিয়ে দেন, তাই না?
তুমি বেশি বার বাইরে গেছো কিন্তু। তুমি তুমি আমার গায়ে হাত দিলা, আমি তোমার শাশুড়ি। আজকে যদি তোমার মা হইতো, তোমার মায়ের গায়ে কি তুমি হাত দিতে পারতা? আজকে তুমি আমার গায়ে হাত তুলছো, আজকে আমি আমার ছেলের জানাবই।
কি ছেলের কাছে বিচার দিবেন? আমি তো ওইটা হইতে দিব না, একদম গলা টিপাটা আজকে তো।
Nipa, মা, তুমি আমার মায়ের গায়ে হাত দিছো? মা, মা তুমি ব্যথা পাইছো? মা ঠিক আছে তুমি? মা, মা তুমি ঠিক আছো তো? তুই আমার মায়ের গায়ে হাত দিছস না? হ্যাঁ, তুই আমার মায়ের গায়ে হাত দিছস?
আরে শোনো,
চুপ, একদম চুপ, তুই একটা কথা বলবি না। আমি নিজের চোখে দেখছি তুই আমার মায়ের গায়ে হাত দিছস। মা তুমি ব্যথা পাইছো? গলায় ব্যথা পাইছো? কি কও না কেন, কি হয়েছে তোমার? কথা কথা বলতেছো না কেন? কথা কও। মা, ওই মা, কথা কও না কেন তুমি? তুমি কথা না বললে আমি ঠিক দেখতে পারতেছি না। তুমি গলায় ব্যথা পাইছো মা? ঠিক আছে, চলো ঘরে চলো, ঘরে চলো।
সারাক্ষণ খালি ম্যা ম্যা করতেই থাকে। মানুষ বউর কথা শোনে আর এক খালি মায়ের কথায় উঠে আর বসে।
তুই আমার মায়ের গায়ে হাত দিছস না? এই, তুই আমার মায়ের গায়ে হাত দিছস? হ্যাঁ, চল। তুই আমার মায়ের গায়ে হাত তুলছিস তাই না? হ্যাঁ, মায়ের গায়ে হাত তুলছিস? এই, আমার মায়ের গায়ে হাত তুলছো, এত সাহস তুমি কই পাইছো? কথা কও না কেন? ওই, আমার মায়ের গায়ে হাত তুলছো। আমার মা, আমার মা আমার জান্নাত। এত বড় সাহস, এত বড় কলিজা। এই, এই কোন হাত, কোন হাত, কোন হাত দিছো? এ হাত, এ হাত না? হ্যাঁ? এই, আজকে তোর একদিন কি আমার একদিন। তোর সাহস কই থেকে আহে তুই আমার মায়ের গায়ে হাত দেস? হ্যাঁ, এই, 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 আমার মায়ের দিয়ে মারছস না? আমার মায়ের দিয়ে মারছস, আমার মায়ের দিয়ে মারছস।
শুনলি তো? এর জন্য বলছি আমার মতো ভুল তুই করিস না। আমি যখন চোখ খুলে দেখি আমি হসপিটালে, তখন ডাক্তার আমাকে বলল যে আমার হাতটা নাকি ইনফেকশন হয়ে গেছে, এই হাতটা আর রাখা যাবে না। তারপর আর কি করার, হাতটা কেটে ফেলতে হলো। আমি তো আমার ভুলটা বুঝতে পেরেছিলাম, কিন্তু ভুল বুঝে এখন আর কি লাভ হবে বল? আমার তো যা হারানোর হারিয়ে ফেলেছি, সাথে তো তোর ভাইয়াকেও হারিয়ে ফেলেছি। সে এখন ঠিক মতো আমার সাথে কথা বলে না, আমার কাছেও আসে না। তাই তোকে আমি বলছি যে আমার মতো ভুল তুই করিস না। তোর শাশুড়িকে তোর মায়ের চোখে দেখ, তার সেবা কর, যত্ন কর, তাকে ভালোবাস, দেখবি সেও তোকে ভালোবাসবে, তোকে আর কখনো সে বিরক্ত বোধ করবে না। তুই যদি তাকে ভালোবাসা দিস তাহলে তো সে তোকে মেয়ের মতো দেখবে।
তোর সাথে যেই ঘটনাটা ঘটেছে, আমার স্বামী যদি জানতে পারে আমার সাথেও এরকম ঘটনা ঘটতে পারে। হে আল্লাহ, তুমি আমাকে মাফ করে দাও। আমি আজকে গিয়ে আমি আমার শাশুড়ির কাছে ক্ষমা চাইবো। কত বড় অন্যায়টাই না আমি করেছি।
দোস্ত, তোর তো মন মানসিকতা আজকে এমনিতেও ভালো নেই, তাহলে আজকে আমি যাই, গিয়ে মার কাছে আমার ক্ষমা চাইতে হবে।
আচ্ছা ঠিক আছে, আবার আসবি কিন্তু। এরপরে যখন আসবি তখন তোর শাশুড়িকে সাথে করে নিয়ে আসবি।
ঠিক আছে, ভালো থাকিস।
না রে না রে না রে না।